বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান চলছে, এক এক করে আমরা মাহে রমজানের শেষ দিকে চলে আসছি। মাহে রমজানে যে সকল ইবাদত রয়েছে, যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের মুকাররব হয়, নিকটবর্তী হয়, এর মাঝে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো ইতিকাফ করা। ইতিকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই মাসটাই আল্লাহ তাআলা দিয়েছেন যেন বান্দা তার নিজের সমস্ত গুনাহগুলোর ক্ষেত্রে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে একদম গুনাহমুক্ত হয়ে আল্লাহর প্রিয় ভাজন হতে পারে। এই জন্যই তো এই মাসে আল্লাহ তাআলা ইবাদতের করার সুযোগ করে দেওয়ার জন্যই আল্লাহ তাআলা এই মাসে শয়তানকে বন্দী করে রেখেছেন। সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন, দুষ্ট জিনকেও আল্লাহ বন্দী করে রেখেছেন এবং জান্নাতের দরজাকে আল্লাহ খুলে দিয়েছেন। ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দুয়ার এই মাসে পুরা মাসে খোলা থাকে। ফালাম ইউগলাক মিনহা বাবুন, একটি দরজাও বন্ধ থাকে না। এবং এই মাসে আল্লাহ তাআলা বান্দার জন্যই জাহান্নামের দরজাকে বন্ধ করে রাখেন। এরপরে ফালাম ইফতাহ মিনহা বাবুন, এর একটি দরজাও আর মাস শেষ হওয়ার আগ পর্যন্ত খোলা হয় না। এই মাসটা আল্লাহ তাআলা আমাদের জন্য ইবাদতের মাস হিসেবে রেখেছেন। এই ইবাদতের মাঝে একটি গুরুত্বপূর্ণ ইবাদত ইতিকাফ করা। আমরা অনেকেই এই বিষয়টা নিয়ে অলসতা করি। দেখুন, ইতিকাফের একটি মাহাত্ম্য হচ্ছে এটা যে ইতিকাফ মানে কি, আল্লাহর ঘরে বসে থাকা। যেন একজন অপরাধী মানুষ যার কাছে অপরাধ করেছে তার কাছে ক্ষমা চেয়েছে, যখন তার মনে হলো যে না, ক্ষমা এখনো আমার পরিপূর্ণভাবে চাওয়া হয় নাই, তো যার কাছে অপরাধী তার বাড়িতে গিয়ে বসে থাকা, যে আমি আপনার বাড়িতে চলে আসছি, আপনার ঘরে চলে আসছি, যে আমাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমার ঘোষণা না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার ঘর ছেড়ে যাব না। বান্দা যখন এতেকাফে মসজিদে বসে, এটা কিন্তু অনেকটাই এমন যে আল্লাহ, রমজান মাস পেয়েছিলাম, যে মাসের ক্ষেত্রে তোমার নবী বলে গেছেন, এই মাস পাওয়ার পরে যারা গুনাহ ক্ষমা করাতে পারেনি, মাফ চাওয়াতে পারেনি, তার মতো দুর্ভাগা আর কেউ নাই। জিবরিল নিজে বদদুয়া করেছেন ওই ব্যক্তির জন্য, নবীজি আমিন বলেছেন। আল্লাহ, আমি জানি না রমজান মাস পাওয়ার পরে আমি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পেরেছি কিনা, আল্লাহ আমি জানা নেই। এই জন্য আল্লাহ দেখেন না, আমি আপনার ঘরে চলে আসছি, আমি আপনার মসজিদে চলে আসছি, আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত না আমাকে ক্ষমা করবেন আমি মুতাকিফ হয়ে থাকবো, ইতিকাফ করে থাকবো, আপনার ঘরে বসে থাকবো। আল্লাহ আমাকে ক্ষমা না করা পর্যন্ত আপনার মসজিদ থেকে, আপনার ঘর থেকে আমি যাব না। এটার একটা প্রতীকী চিত্র যেন এটা, যে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর ঘরে গিয়ে বসে থাকা। এই জন্য ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তি হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
বিশেষ করে যে মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত লাইলাতুল কদর, যেটি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজারো মাসের চেয়ে শ্রেষ্ঠ যে রাত, এক রাত ইবাদত করলে চৌরাশি বছরের চেয়ে আরো বেশি সময় ইবাদতের সওয়াব যেই ব্যক্তির আমলনামায় চলে আসে, এমন একটি মহান রাত পাওয়ার প্রবল সম্ভাবনা যারা মুতাকিফ হন, ইতিকাফ করেন তাদের জন্য। এই জন্য আমরা যাদের সুযোগ হয় এবং যাদের সুযোগ নেই তারাও সুযোগ করে আমাদের ইতিকাফ করা উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যতবার রমজান পেয়েছেন প্রতিবারই ইতিকাফ করেছেন। মুতাকিফের ফজিলত বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মুতাকিফ, নবীজি মুতাকিফ বিষয়ে বলেন, হুয়া ইয়াকিফুজ যুনুবা, ওই ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকে। ওয়ায়ুজরা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা, ওই ব্যক্তির আমলনামায় সেই সকল নেক আমলের সওয়াব লেখা হয় যেগুলো সে ইতিকাফের কারণে করতে পারেনি। সুনান ইবনে মাজাহ এক হাজার সাতশো একাশি নম্বর হাদিস। অর্থাৎ ইতিকাফে বসার কারণে জানাজার নামাজে যাওয়া যায় না, ইতিকাফে বসার কারণে অন্য কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া যায় না, এরকম আরো যে সকল ইবাদত ইতিকাফকারী করতে পারে না, এই সকল সওয়াবের কাজও ওই ব্যক্তি না করলেও মুতাকিফের আমলনামায় সেই সকল সওয়াবের কাজ লেখা হতে থাকে। এই জন্য এই গুরুত্বপূর্ণ ইবাদত যাদের সুযোগ হয় আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা ইতিকাফ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ মাসআলা এবার জানবো। ইতিকাফ তিন প্রকার। এক নম্বর হলো সুন্নতে মুআক্কাদা ইতিকাফ, যেটি মাহে রমজানের বিশতম রমজানের আসরের পরে মাগরিবের আগে বসতে হয় এবং শাওয়াল মাসের চাঁদ উঠা পর্যন্ত এই সময়টা থাকতে হয়, নয় দিন হোক অথবা দশ দিন। এটি হলো সুন্নতে মুআক্কাদা ইতিকাফ। আরেকটি ইতিকাফ হলো যে ইতিকাফকে বলা হয় যেটি ওয়াজিব ইতিকাফ, অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিজের উপরে আবশ্যক করে নেয়, কোনো নজরের কারণে, কোনো মান্যত করে যে আমার এই কাজটা হয়ে গেলে আমি মসজিদে ইতিকাফ করব, এটি ওয়াজিব ইতিকাফ, এটি আদায় করা তার উপর আবশ্যক। আরেকটি ইতিকাফ হলো নফল ইতিকাফ, এটি যে কোনো ইচ্ছা, যে কোনো সময়, দিনে রাত্রে যে কোনো সময় করা যায়। এটার ক্ষেত্রে কোনো বাইন্ডিং নাই, রোজা রাখারও আবশ্যকতা নেই। তো সুন্নতে মুআক্কাদা ইতিকাফ যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বিষয়ক আলোচনায় আমরা করব। সুন্নতে মুআক্কাদা ইতিকাফ আদায়ের জন্য বেশ কয়েকটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত মুসলমান হওয়া, দুই নম্বর শর্ত আকেল বালেগ হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া এবং আকেল হওয়া, এবং নিয়ত করে বসতে হবে, নিয়ত ছাড়া ইতিকাফ হবে না। চার নম্বর, এমন মসজিদে বসতে হবে যে মসজিদটা পাঞ্জেগানা মসজিদ, তথা কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং সেখানে নির্ধারিত ইমাম মুয়াজ্জিন রয়েছে, এমন মসজিদ হতে হবে। এছাড়া যে সকল মসজিদ ইমাম মুয়াজ্জিন নেই, পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, এই সকল মসজিদ ইতিকাফ শুদ্ধ হবে না।
পাঁচ নাম্বার, রোজাদার হতে হবে। রোজা না রেখে সুন্নতে মুআক্কাদা ইতিকাফ হবে না। ছয় নাম্বার, সকল প্রকার নাপাকি থেকে মুক্ত থাকতে হবে, অর্থাৎ গোসল ফরজ এমন ব্যক্তি না হতে হবে। আর যদি মহিলারা ইতিকাফ করেন তাহলে তাদের জন্য নিজের ঘরে ইতিকাফ করবেন, কিন্তু তিনি হায়েজ এবং নেফাস থেকে পাক থাকতে হবে। এই ছয়টি শর্ত ইতিকাফ শুদ্ধ হওয়ার জন্য। মুতাকিফ মানেই হলো অবস্থানকারী, যিনি মসজিদে অবস্থান করবেন, কিন্তু তিনিও প্রয়োজনে মসজিদ থেকে বের হতে পারবেন, তবে তিনটি কারণে। এক নম্বর কারণ হলো যেটি তবেই কারণ, তবেই জরুরত, যেমন খানা খাওয়া। যদি খানা মসজিদে এনে দেওয়ার মতো কোনো ব্যক্তি না থাকে তাহলে প্রয়োজনে নিজের বাড়িতে গিয়ে খানা খেয়ে আসতে পারবে, তবে রাস্তায় দীর্ঘ সময় দেরি করা, কথা বলা, বাড়িতে গিয়ে বসে থাকা এরকম করা যাবে না। পেশাব পায়খানার জন্য বাইরে যেতে পারবে, এটা তবেই জরুরত। এই প্রাকৃতিক এই সকল জরুরত ছাড়া অন্য কোনো কারণে মসজিদ থেকে বের হওয়া যাবে না। দ্বিতীয় আরেকটি কারণে বের হওয়া যাবে, সেটি হলো শরঈ জরুরত। যদি এমন মসজিদে ইতিকাফ করে যে মসজিদে জুমার নামাজ হয় না, তাহলে জুমার নামাজ আদায়ের জন্য এই মসজিদ থেকে, পাঞ্জেগানা মসজিদ থেকে, এতেকাফের মসজিদ থেকে যে মসজিদে জুমার নামাজ হয় সেখানে যেতে পারবে। জুমার নামাজ পড়ে সেখান থেকে আবার সরাসরি চলে আসতে হবে, মাঝখানে দেরি করা যাবে না এবং অনেক আগে ও যাওয়া যাবে না, বরং নামাজের সময়সূচি অনুযায়ী জেনে বুঝে যেতে হবে। তিন নম্বর হলো ইজতিরারি জরুরত, অর্থাৎ বাধ্য হয়ে বের হওয়া। যেমন আল্লাহ না করুন কোনো কারণে মসজিদ ভেঙে গেছে, অথবা কোনো জালেম ব্যক্তি এসে ওই ব্যক্তিকে, এতেকাফকারীকে মসজিদ থেকে বের করে দিয়েছে ইত্যাদি। এই তিনটি কারণ ছাড়া অন্য কোনো কারণে মসজিদ থেকে বের হওয়া যাবে না। বের হলেই মুতাকিফ, এতেকাফকারীর এতেকাফ ভেঙে যাবে। ওযু করতে গিয়ে রাস্তায় গল্প করা, বসে থাকা ইত্যাদি কারণেও কিন্তু এতেকাফ ভেঙে যায়। আমরা অনেকেই এই বিষয়টা খেয়াল করি না, এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এতেকাফ বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মুতাকিফের জন্য গোসল এর হুকুম কি। যদি ফরজ গোসল হয় তাহলে অবশ্যই মুতাকিফ ফরজ গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে। কিন্তু আমাদের দেশে যেটা গোসলের তাবরিদ, অর্থাৎ ভালো লাগার জন্য গোসল করি আমরা, আমরা গোসল ছাড়া থাকতে পারি না, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার মানুষ। তো গোসলের তাবরিদের জন্য বের হওয়া যাবে কিনা? না, গোসলের তাবরিদের জন্য মানে ভালো লাগার জন্য যেটা গোসল করি আমরা, প্রতিদিন গোসল করি, এই গোসলের জন্য মসজিদ থেকে বের হওয়া যাবে না। জুমার নামাজের গোসলের জন্য বের হওয়া যাবে কিনা এই বিষয়ে মানে একটু মতভেদ আছে ওলামায়ে কেরামের মাঝে। তবে কেউ কেউ বলেছেন যেহেতু এটা সুন্নত জুমার দিন গোসল করা, সেই হিসাবে সুন্নত গোসলের জন্য বের হওয়া যেতে পারে। যদিও অনেকেই বলেছেন যে এটা যেহেতু ওয়াজিব না জন্য বের হওয়া না উচিত, তবে এই জন্য বের হওয়া যেতে পারে। আমরা যারা গোসল ছাড়া থাকতে পারি না তাদের জন্য কি করণীয়? এক্ষেত্রে একটি স্রোত এটা হতে পারে, অন্য কাউকে দিয়ে পানি রেডি করে রাখা এবং বের হওয়া ইস্তিনজার নিয়তে, পেশাব করবো, পায়খানা করবো, পেশাব পায়খানার শেষে ওযু করার যে সময়টা আছে, এরকম সময় নিয়ে খুব দ্রুত পানি ঢেলে মসজিদে চলে আসা। এখানে একদম বসে সাবান দিয়ে ডলে একদম শ্যাম্পু লাগিয়ে দীর্ঘ সময় ধরে এইভাবে গোসল করা যাবে না, বরং দ্রুত বের হবে ইস্তেঞ্জার জন্য এবং ওযু করার যে সময় এর চেয়ে একটু বেশি সময় লাগলো, কিন্তু দ্রুত করবে, সময় দীর্ঘ লাগানো যাবে না। এইভাবে আমরা গোসল করতে পারি। ইতিকাফ অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে অতি দ্রুত মসজিদ থেকে বের হয়ে যাবে। যদি মসজিদ থেকে বের হয়ে পানি না পাওয়া যায় তাহলে অন্তত দ্রুত তায়াম্মুম করে ফেলতে হবে। যদি যিনি এতেকাফে বসেছেন তিনি মুয়াজ্জিন হন, তার জন্য মসজিদের বাহিরে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, তার জন্য মসজিদের বাহিরে যাওয়া জায়েজ আছে, তবে বেশি লম্বা সময় মসজিদের বাহিরে দেওয়া যাবে না, বরং আজান দিয়ে দ্রুত আবার মসজিদে চলে আসতে হবে। তারাবি পড়াতে বা জানাজার নামাজে এর জন্যে অন্য কোথাও মসজিদ থেকে যেতে পারবে কিনা? না, যেতে পারবে না। যদি যায় তাহলে তার ইতিকাফ ভেঙে যাবে। ইতিকাফ যে সকল কারণে মাকরুহ হয়, এর মাঝে একটা কারণ হলো সারাক্ষণ চুপ করে থাকা, কোনো কিছু না পড়া, তেলাওয়াত, জিকির কোনো কিছু না করা, একদম চুপ করে বসে থাকা, এটাও মাকরুহ। দুই নম্বর হচ্ছে ইতিকাফ অবস্থায় বেশি বেশি অহেতুক কথা বলা, দুনিয়াবি কথা, অহেতুক কথা, বাজে কথা, এটাও মাকরুহ। ইতিকাফ অবস্থায় মসজিদের মাঝে প্রয়োজনীয় সামান এনে ক্রয় বিক্রয় করা, এটাও মাকরুহ। হ্যাঁ, মসজিদে বৈশা সামান না এনে ক্রয় বিক্রয় করা, এটা জায়েজ আছে। ইতিকাফ অবস্থায় মোবাইলে কথা বলা, প্রয়োজনীয় কথা বলা জায়েজ আছে। স্বামী যদি বসে তাহলে স্ত্রীর সাথে কথা বলা, এটা জায়েজ আছে। যদি ইতিকাফ অবস্থায় কোনো ব্যক্তির বীর্যপাত হয়ে যায়, বীর্যপাত হয়ে যায় কোনো কারণে, বদনজরের কারণে, যদি ঘৃণ্য কাজ, তাহলে এই ব্যক্তির ইতিকাফ যদিও ভাঙবে না, কিন্তু এটি অত্যন্ত গর্হিত এবং গুনাহের কাজ। তবে যদি হস্তমৈথুনের মাধ্যমে রোজা ভেঙে ফেলে তাহলে ওই ব্যক্তির ইতিকাফ ভেঙে যাবে এবং তার রোজাও ভেঙে যাবে। যদি রোজা ভেঙে ফেলে তাহলে ওই ব্যক্তির ইতিকাফ বাতিল হয়ে যাবে। এমনিভাবে যদি কোনো ব্যক্তি ইতিকাফ অবস্থায় পাগল হয়ে যায়, বেহুশ হয়ে যায়, এত লম্বা সময় বেহুশ যে তার নামাজের ওয়াক্ত চলে যায়, অর্থাৎ নামাজের ওয়াক্ত পরিমাণ সময় যদি সে সুস্থ না থাকে, এমন বেহুশ, লম্বা সময় বেহুশ থাকে, তাহলে এই ব্যক্তির এতেকাফও ভেঙে যাবে। যদি কোনো কারণে ইতিকাফ ভেঙে যায় তাহলে কি করবে? এতেকাফের কাজা এর ক্ষেত্রে ওলামায়ে কেরামের একাধিক মত আছে। সবচেয়ে উত্তম তো হলো যে পুরা দশ দিনের কাজা পরবর্তী সময়ে রমজান শেষে মসজিদে এসে রোজা রেখে আদায় করা। এটা একটু কঠিন, তাহলে সর্বোচ্চ অন্তত এটি আবশ্যক যে অন্তত একদিনের কাজা রোজা সহ মসজিদে চব্বিশ ঘন্টা অবস্থান করে যদি কোনো কারণে ইতিকাফ কাজা হয়ে যায়, ভেঙে যায়, কোনো কারণে ইতিকাফ ভেঙে যায়, তাহলে এইভাবে কাজা আদায় করবে, একদিন রোজা রেখে চব্বিশ ঘন্টা মসজিদ অবস্থান করা। ইতিকাফ সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো, ইতিকাফ যেটি মাহে রমজানের শেষ দশকে আদায় করা হয়, এটি সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ একটি মহল্লার সবার উপরই এটি সুন্নতে মুআক্কাদা। যদিও অল্প কিছু মানুষ এটি আদায় করার দ্বারা সবার পক্ষ থেকেই আদায় হয়ে যায়। এজন্য প্রত্যেকটা মহল্লায় অন্তত একজন হলেও এতেকাফে বসতে হবে। যদি কোনো মহল্লায় একজনও না বসে তাহলে পুরা মহল্লায় সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার গুনাহে গুনাহগার হবে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে কাউকে এতেকাফে বসানো হয়। যদি টাকা দিয়ে কাউকে এতেকাফে বসানো হয় তাহলে এর দ্বারা যে বসবে তার যেমন সওয়াব হবে না এবং বাকিদের থেকেও সুন্নতে মুআক্কাদা আদায় হবে না। এজন্য টাকা দিয়ে কাউকে এতেকাফে বসানো উচিত নয়। যদি একই মহল্লায় একাধিক মসজিদ থাকে তাহলে একটি মসজিদে এতেকাফে বসার দ্বারা বাকি মসজিদগুলোতে না বসলেও গুনাহগার হবে না। তবে প্রত্যেকটা মসজিদই, যেগুলো পাঞ্জেগানা মসজিদ, সব মসজিদই এতেকাফে বসা উচিত। মহিলারা কিভাবে এতেকাফ করবে? মহিলাদের এতেকাফ এর একই সওয়াব যেমন পুরুষের এতেকাফের, তবে পুরুষদের সওয়াব হচ্ছে মসজিদে বসা, মহিলাদের ঠিক একই সওয়াব পাবে যদি মহিলারা তার বাড়ির যেই ঘরের যেই স্থানে নামাজ আদায় করে সেই জায়গায় যদি এতেকাফে বসে, সে জায়গায় এতেকাফে বসবে, সেখানে একই বিধানগুলো প্রযোজ্য হবে যেমন পুরুষদের ক্ষেত্রে। পুরুষরা যেমন তিনটি প্রয়োজনে তার মসজিদ থেকে বের হতে পারে, মহিলারাও তিনটি প্রয়োজনে তার নামাজের জায়গা থেকে, নামাজের রুম থেকে বের হতে পারবে। এক নম্বর প্রয়োজন যেটা বললাম, পেশাবের জন্য, পায়খানার জন্য, যেটা তবে জরুরতের কারণে। দুই নম্বর, কোনো কারণে ঘরটা ভেঙে পড়েছে, আল্লাহ না করুন, ইত্যাদি কারণেও সে বেরোতে পারবে। বাড়ি ঘরের কোনো কাজ করতে তার আপন জায়গা থেকে যদি বের হয় অথবা গল্প গুজব করতে বের হয় তার ঘর থেকে, তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। হ্যাঁ, সেখানে বৈশা যদি ঘরের কোনো কাজ করে, যেই ঘরে সে এতেকাফে বসেছে সেখানে বৈশা যদি ঘরের কাজ, বাড়ির কোনো কাজ করে, তাহলে এটা জায়েজ আছে, যদিও উচিত নয়। এইভাবে মহিলারা যদি এতেকাফে বসা অবস্থায় হায়াত শুরু হয়ে যায়, নেফাস শুরু হয়ে যায়, তাহলে মহিলাদের এতেকাফ ভেঙে যাবে। তো এই হলো এতেকাফের মৌলিক কিছু মাসায়েল। আমরা চেষ্টা করব এতেকাফের যাবতীয় মাসায়েলগুলোকে জেনে বুঝে এতেকাফ আদায় করা।